আমরা দাঁড়িয়ে আছি সিলেটের রেল স্টেশনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে রেল স্টেশনের প্রবেশদ্বারে কিন্তু হাঁটু পানি এবং জনদুর্ভোগে সাধারণ মানুষ, যেহেতু এখান থেকে প্রতিনিয়ত বিভিন্ন জেলায় ট্রেন ছেড়ে যাচ্ছে। সে সুবাদে কিন্তু আসলে এখানকার যে সাধারণ মানুষ যে বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য রেল স্টেশনে এসেছেন, তারা কিন্তু আসলে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। আপনারা জানেন যে গতকাল রাত থেকেই কিন্তু আসলে থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং আজ ভোর সকাল থেকেই কিন্তু আসলে টানা বৃষ্টির কারণে সিলেটের বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার দেখা দিয়েছে।